বন্ধুরা, পাকিস্তান এক প্রকার bangladesh কে গাছে তুলে মইটা সরিয়ে নিল। তো এটাই হওয়া উচিত ছিল এবং এটাই হয়েছে। আশানুরূপ ফলই পেয়েছে। কেন বলছি? কেননা T20 world cup Pakistan খেলবো বলে কিন্তু স্কোয়াড কিন্তু ঘোষণা করে দিয়েছে। এর থেকে বোঝা যায় যে পাকিস্তান T20 খেলাতে অংশগ্রহণ করতে ইচ্ছুক। অনেক কিছু বলেছে অনেক কন্টেন্ট ক্রিয়েটাররা bangladesh এর বা অনেক যারা আছে, অনেকেই বিরোধিতা করছে, অনেকেই আবার সপক্ষে যুক্তি দিচ্ছে যে আমাদের বিপদের দিনে পাশে পাকিস্তান আছে, তারা T20 world cup boycott, মানে বয়কট বলতে ভারতে খেলার বিরোধিতা, এটা তো ন্যাচারাল জিনিস যে তাদের তো ভেনিউ শ্রীলঙ্কাতে তো হওয়ার কথা। তো তারা তো অলরেডি মানে এক প্রকার বলা যেতে পারে যে তারা তো খেলতে তো পারছেই, প্লাস bangladesh কে চাইছে যাতে শ্রীলঙ্কাতে খেলতে পায়। কিন্তু বলতে গেলে এক প্রকার bangladesh কে বিপদে ফেলার মূল কারিগর কিন্তু পাকিস্তান। সেটাই কিন্তু করলো, যেটা বুঝতে পারলো না bangladesh ক্রীড়া উপদেষ্টা থেকে আরম্ভ করে যারা বোর্ডের যারা প্রেসিডেন্ট আছে বা বোর্ডের কর্মকর্তা যারা আছে, তারা কিন্তু বুঝতে পারলো না। তারা শুধুমাত্র ইমোশনালটা নিয়ে খেললো এবং ইমোশনাল কোড়া আদায় করলো, মানে চেষ্টা করলো যে পুরো দেশের কাছে, যেহেতু সামনে তাদের ইলেকশন, তো তারা একটু সিম্প্যাথি গেন করতে চাইলো। কিন্তু আলটিমেটলি যারা cricket ভক্ত, যারা cricket ভালোবাসে, যারা কন্টেন্ট ক্রিয়েটাররা রেগুলার যারা cricket এর সাথে জড়িত, তারা কিন্তু বুঝতে পারছে এটা একটা গেম প্ল্যানিং হলো। গেম প্ল্যানটা এই কারণেই হলো যে প্রত্যেকটা জিনিস কিন্তু bangladesh যেটা আগে মানে ভবিষ্যতে এইসব কিন্তু সম্মুখীন হয়নি, যেহেতু ভারতের অবদান যে bangladesh এর প্রতি কতটা, সেটা কিন্তু যারা পুরোনো দিনের কাসন্দি ঘাঁটবে, ইতিহাস ঘাঁটবে, তারা কিন্তু জানে যে ভারত bangladesh এর পাশে কতটা ছিল। এবং আজকের ডেটে তাদের সবচেয়ে বেস্ট মানে bangladesh এর পরিচিতি গোটা ওয়ার্ল্ডে কিন্তু এই আইসিসি টুর্নামেন্ট থেকে এবং আইসিসি খেলা, cricket খেলার মাধ্যমেই তাদের কিন্তু পরিচিতি বাইরে। তারা কিন্তু পূর্ণ সদস্য পদ ছিল না এবং তাদের গোটা ওয়ার্ল্ডে পরিচিত কিন্তু এই cricket জগৎ থেকে। ভালো খারাপ সেটা পরের ব্যাপার, কিন্তু তাদের বেস্ট যে তাদের খেলোয়াড়, bangladesh এর প্লেয়ারকে আমিও নিজেও অনেক প্লেয়ারকে ভালোবাসি, সেটা বলবো না যে ভালোবাসি না, কিন্তু পরিস্থিতি সিচুয়েশান বুঝতে হবে। যেহেতু আইপিএলের সাথে পুরো আইসিসি ব্যাপারটা গুলিয়ে ফেলেছে এবং সিম্প্যাথি গেন করতে চেয়েছে, সেটা কিন্তু বিগড়ে গেল। অন্তর্বর্তীকালীন সরকার যে আছেন, এবং সবচেয়ে আরেকটা উল্লেখযোগ্য বিষয় যে সাকিবুল হাসান, সে কিন্তু bangladesh এর cricket এবং গোটা বিশ্বের কিন্তু একটা অলরাউন্ডার, ভালো অলরাউন্ডার কিন্তু ছিল এবং তাকে আমাদের ভারতীয়রাও অনেক ভালোবাসি bangladesh এর কিছু কিছু প্লেয়ারকে। মুস্তাফিজুর রহমান সত্যি খুব ভালো, তো সাকিবুল হাসান থেকে আরম্ভ করে অনেকেই আছে, আমরাও পছন্দ করি। cricket যেহেতু ভালোবাসি, অতএব ভালো খারাপ ব্যাপার নেই, কিন্তু সব কিছুটা থাকবে। কিন্তু ভাই একটা জিনিস বুঝতে হবে যে তোমরা সবসময় ভারতের গুণগান না গেয়ে, গুণগান গাইতে বলছি না, কিন্তু ভারতের সবসময় বিরোধিতা করবে। মনে পড়ে সেই ইলিশ খাওয়ার গল্প থেকে আরম্ভ করে, আমরা ইলিশ খাচ্ছি এই থেকে আরম্ভ করে, তো সমস্ত কিছুতে বিরোধিতা এবং সংখ্যালঘু যে ঝামেলা থেকে আরম্ভ করে যে যে অত্যাচার হয়েছে, তো সেখানে নর্মালি তারপর হচ্ছে ভারতের এম্বাসি ঘেরাও করা থেকে আরম্ভ করে সমস্ত সংখ্যালঘুদের উপর টর্চার থেকে আরম্ভ করে, তবে কেন ছেড়ে কথা বলবে? সেই জায়গার দিক থেকে আইপিএলের কাহিনী আলাদা। আইপিএল হচ্ছে তোমার যেটা ভারতের মধ্যে এবং আইসিসির গল্পটা হচ্ছে গোটা ওয়ার্ল্ডে। তারা যদি এটাকে ইস্যু করে বোঝায় যে না, আমরা ভারতের মানে সুরক্ষিত হব না কোনো প্লেয়ারকে পাঠিয়ে, তো আইসিসির কি এরকম কোনো সমস্যা আগে হয়েছে আইসিসিতে? কোনো দিন তো হয়নি। তাহলে আইপিএলের সাথে কেন আইসিসিকে তুলনা হবে, মানে তুলনা করা হবে? এবং ভারতের সবসময় বিরোধিতা করা সমস্ত স্টেপেতে। ভাই, ভারত না থাকলে না তোমরা স্বাধীনতাই পেতে না, এটা আগে বুঝতে হবে। ভারত না থাকলে, জগমোহন ডালমিয়া স্যার যদি না থাকতেন, তাহলে আগে পূর্ণ সদস্য পদই bangladesh পেত না, সেটা যদি ভুলে যায়। এবং দেখছি, যেহেতু cricket এর সাথে যুক্ত আছি, কন্টেন্ট থেকে আরম্ভ করে সমস্ত খোঁজ খবর রাখি, bangladesh এরই অনেক ভালো ভাই বন্ধু যারা সত্যি সঠিক কথাটা বলে, আমি বলছি না তাদের ভারতের হয়ে কথা বলার জন্য, কিন্তু যেটা লজিক্যাল, যেটা কথার মধ্যে যেটা যুক্তি থাকবে, সেটা অনেকেই কিন্তু তুলছে বা বলছে। তারা কিন্তু যে সমস্যার সম্মুখীন আছে, আলটিমেটলি তারা বোঝাতে চাইছে, যখন কোনো কনফারেন্স দিচ্ছিল, প্রেস কনফারেন্স, যে 200 মিলিয়ন ভিউজ হারাবে। আরে যাই কিছু হারাক, bangladesh এর আলটিমেটলি লাভটা কী হলো? তারা তো আলটিমেটলি লস হলো তাদের। তারা বলছে পাকিস্তান আমাদের সঙ্গ দেবে, আলটিমেটলি তারা যে প্রফিটের অংশ তারা তো বঞ্চিত হবে। তা বঞ্চিত হওয়ার মানে 2-1 কোটি টাকার গল্প নয়, যথেষ্ট অনেকটা অ্যামাউন্টের গল্প। প্লাস সামনে কোনো খেলা থাকবে না, প্রত্যেকটা প্লেয়ারের পেমেন্টের ব্যাপার থাকে, স্পন্সরশিপের ব্যাপার থাকে, তারা তো সমস্ত কিছু উইথড্র করে নেবে। তাহলে ফালতু একটা জিনিসকে ইস্যু করে অন্তর্বর্তীকালীন সরকার তারা ভোটের বাক্স আদায় করার জন্য যাই কিছু হোক না, what ever, তাদের অভ্যন্তরীণ বিষয়, কিন্তু আগে বুঝতে হবে যে কূটনৈতিক বিষয়টা যারা বিদেশের সাথে পুরো জড়িত, যদি তাই হতো তাহলে সমস্ত দেশের যারা কর্মকর্তা আছে তারা তো বিরোধিতা করতো, ভারতে না খেলা যাবে না। আজকে পাকিস্তান আবার লম্পঝম্প করছে যে না, আমরা ভারতের সাথে ম্যাচ বয়কট করবো, তো করে দিল, করে দিল, কার কি যায় এসে যায়, সেটা ডিসিশন আইসিসি নেবে। আইসিসি তো আর ভারতের না, গোটা ওয়ার্ল্ডের পরিচালনা আছে আইসিসি দায়িত্বে, তারাই ডিসিশন নেবে যে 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 স্টেপটা নেবে। bangladesh এসে বেশি পাকামো মারতে গিয়ে যেটা হলো, এক কথায় বলে না, পাকিস্তান গাছে তুলে দিল, ভাই আমি আছি কাঁধে, ভাই ভাই বন্ধুর ভাই, যাই কিছু হয়। আবার অনেক কন্টেন্ট ক্রিয়েটাররা এত ভালোবাসে পাকিস্তান আমাদের দাদা কাকা জেঠা বাবা যা কিছু আমাদের বিপদের সময় আছে, বলি বন্ধু পকেটে মাল্লু না থাকলে না বন্ধু সব জানলা দিকে চলে যাবে, এটাকে বুঝতে হবে। তো আজকে অনেক থেকে আর অনেকেই যারা কন্টেন্ট ক্রিয়েটার আছে বা bangladesh এ অনেক মানে যারা cricket প্রেমী মানুষ আছে, তারা আসল মর্মটা বুঝতে পারছে যে আলটিমেটলি যাই কিছু হয়ে যাক, ভারতের বিদ্বেষ করো, ভারতের বিরোধিতা করো, আরে ভাই আলটিমেটলি bangladesh এর কী লাভটা হলো? আলটিমেটলি bangladesh এর ক্ষতিটা তো bangladesh এর হলো, এটা তাকে বুঝতে হবে। উদ্বুকের মতো কথা বললে তো চলবে না বা হবে না, যে আলটিমেটলি ক্ষতিটা কাদের হলো? ভারতের ক্ষতি হলো, ঘোড়ার ডিমটা ভারতের ক্ষতি হলো। আইসিসি প্রফিটের যে অংশ 38.5% সেটা ভারত অলরেডি পাবেই।
বাকি যে দেশরা আছে তারাও পাবে। তাহলে আগে বুঝতে হবে ভারতের বিরোধিতা করা মানে আমার যুক্তিটা গোটা ওয়ার্ল্ডে কীভাবে বিবেচিত হবে সেটা আগে বোঝা উচিত ছিল। আমি আবেগে গা ভাসিয়ে দিলাম, দুম করে আইপিএলের সমস্যাটা নিয়ে সেটা আমি আইসিসিকে জানিয়ে দিলাম আমরা খেলতে চাই না। আরে ভাই, আইসিসির সাথে কোনো তো সমস্যাই হয়নি, তাহলে তোমরা আইসিসিতে কেন বয়কট করতে যাচ্ছ? এই টুর্নামেন্টটা তো ভারতের টুর্নামেন্ট নয়, পুরো আইসিসি টুর্নামেন্ট, তাহলে আইসিসির আন্ডারে খেলছে। তাহলে সেই জায়গা দিক থেকে ভারতের আইপিএল খেলা নিয়ে আজকে কেউ বলতে পারে যে পাকিস্তানের পিএসএল বা সাউথ আফ্রিকা SA20 বা আইএলটিএল ইন্টারন্যাশনাল লিগ 20 বা ক্যারিবিয়ান যে 20টা আছে, আরও যে সমস্ত বাংলাদেশের তোমার যে প্রিমিয়ার লিগটা বিপিএল যে আছে, সেগুলো আলাদা মেটার, তারা ভালো নাই লাগতে পারে, তাদের সমস্যা হতে পারে। ভাই, আইসিসিতে সাথে তো কোনো সমস্যা হয়নি, তাহলে তোমরা কেন পাঠাওনি সেখানে গিয়ে? দায়ভারটা তো আপনাদেরকেই নিতে হবে। সেই জায়গার দিক থেকে যারা ক্রীড়ার মন্ত্রণালয়ে আছে, যারা পরিচালনা করছে এখন, আজ না হলেও 5 বছর পরে হলেও কাটাছেঁড়া হবেই, একদম বাধ্যতামূলক। কেননা এই সরকার কোনো নির্বাচিত সরকার নয়, এটা কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার, জোর করে আদায় করা সরকার। এই জিনিস বেশি দিন টিকতে পারে না নির্বাচিত সরকার ছাড়া। এবং অনেকেই বলছে এই সময় আগে যারা সরকার ছিল, যেই থাকুক না কেন, আমি কোনো পার্টির মানে সপক্ষে বলছি না বা বিপক্ষে বলছি না, কিন্তু যেহেতু এনারা এখন নির্বাচিত সরকার নয়, অতএব এদের ভ্যালু কোনো গুরুত্বই নেই, যে কোনো ডিসিশন নিচ্ছে। এবং আরেকটা মাঝখানে যখন খুব আলোচনা চলছে প্রেস কনফারেন্সে, ওনাদের যারা ক্রীড়া কর্মকর্তারা যারা আছেন, যে আইসিসি নাকি বলেছে যে মুস্তাফিজুর রহমানকে বাদ দিয়ে করতে হবে, ড্রেস নিয়ে করতে হবে, ড্রেস পরে যাওয়া যাবে না, এই করা যাবে না। ভাই, কম অত্যাচারটা করেছে বাংলাদেশ সংখ্যালঘুদের উপর, সেটা কি আমরা দেখতে পাইনি ভারতীয়রা? যে কীভাবে অত্যাচার হয়েছে, পুড়িয়ে গাছে পুড়িয়ে মানে বেঁধে তাকে মারা হয়েছে। ভাই, নিজের দেশে সবাই শের, কিন্তু ওভারঅল ভিউটা বিবেচনা করতে হবে। আজকে গোটা ওয়ার্ল্ড জানে পাকিস্তানকে টেরোরিস্ট কান্ট্রি বলে, তার সাথে তোমরাও হাত মিলিয়েছো। তো অতএব ক্ষতির মাসুল দিতেই হবে। এবং আজ না হলেও 5 বছর পরে হলেও বলতে হবে বাংলাদেশের যে আগের সরকার ছিল, যে উন্নয়ন করেছে, যে কোনো যাই কিছু করে থাকুক না কেন, যে ক্রীড়া মানে cricket রিলেটেডে কিন্তু কূটনৈতিক সম্পর্কটা ভালো ছিল এবং সবসময় ভারতকে অল টাইম বিপদের সময় পাশে পেয়েছে। স্বাধীনতার থেকে আরম্ভ করে কাদের জন্য স্বাধীনতা পেলো বাংলাদেশ? ভারতের জন্য স্বাধীনতা পেয়েছে। ইন্দিরা গান্ধী সেই সময় যদি ফোর্স না পাঠাতো, সমস্ত কিছু যদি হেল্প না করতো, আগে রাজাকার কেন বলা হয়, যে কোনো জিনিসের যে কোনো ঘটনা সমস্ত কিছু পাকিস্তান থেকে আরম্ভ করে আজ এখনই আমি কালকে একটা কোন কন্টেন্ট ক্রিয়েটার খুব ভালো লাগলো কথাগুলো, সে কিন্তু ভারতের সপক্ষ বলে নেই, যেটা সঠিক সেটা কিন্তু বলেছে, খুব ভালো লাগলো, নামটা আমি ভুলে যাচ্ছি এই মোমেন্টে, কি বিপ্লব কি সামথিং। তো যুক্তি দিয়ে কথা বলেছে যে আলটিমেটলি যাই হোক না কেন, ভারত আমাদের বিরোধী হোক, ভারত আমাদের যাই হোক না কেন, ভাই আলটিমেটলি বাংলাদেশের লাভটাকে সমস্ত কিছুর মানে ইলিশ মাছ থেকে আরম্ভ করে সমস্ত আমরা সেভেন সিস্টার দখল করব, কলকাতা দখল করে নেবো 7 দিনের মধ্যে, মানে ফাটা আওয়াজ, ফাটা বাসের আওয়াজ একটু বেশিই হয়। ভাই বোঝো সামনে কে আছে। কোনো যুক্তি, কোনো যে কোনো নিয়ম শৃঙ্খলা থেকে আরম্ভ করে কথার মধ্যে কোনো পরিমার্জিত ভাষা নেই। আজ সেভেন সিস্টার দখল করবো, কাল ওই করবো, ভাই আবেগ দিয়ে আর ওই গুটি কয়েক লোক দিয়ে হয় না। তোমাদের জনসংখ্যা কত? 20 কোটি, অ্যাপ্রক্স 20 কোটি, ভারতের কত? 7 টাইমস। অতএব বুঝতে পারছো কাহিনিটা, গল্পটা। সে যাই হোক, সেটা বলছি না বড় কান্ট্রি বলে, কিন্তু যেটা বাস্তব সেটা বলতে হবে। আলটিমেটলি ক্ষতিটা কিন্তু বাংলাদেশের বোর্ডের হলো, আজকে না হলেও এর খেসারত যে সরকার নির্বাচিত হয়ে আসবে তাদের নির্বাচনের পর সব কটার কিন্তু বারোটা বেজে যাবে, একদম বাস্তব কথা ভাই। কারণ পার্শ্ববর্তী কান্ট্রিগুলোর সাথে যদি সমঝোতা বা সুসম্পর্ক যদি বজায় না থাকে, তার ফল কী হবে সেটা ইন ফিউচারে বুঝতে পারবে, সে যেই হোক না কেন। সংখ্যালঘুদের উপর অত্যাচার, ভারতের অ্যাম্বাসির উপর ঝামেলা, ভারতের সেভেন সিস্টার দখল করবো, দিল্লি দখল করবো, ভাই আওয়াজ তো ভালোই দিতে পারো। বাংলাদেশি কিছু উগ্রপন্থী মানুষরা, উগ্রবাদী মানুষরা, সবাইকে বলছি না, বাংলাদেশের মধ্যে অনেক ভালো মানুষ আছে যারা দেখি, আমিও নিজে তো অনেক বাংলাদেশের মানুষকে, অনেক মানুষকে আমি ভালোবাসি, যারা সত্যিকারের লজিক্যালি কথাগুলো বলে। ভাই, যাদের লজিক নেই তাদের নিয়ে আলোচনা করতে বেকার সময় নষ্ট করে লাভ নেই। হাত মেলায়নি কোনো পাকিস্তানি খেলোয়াড়দের সাথে, এটা হচ্ছে ভারতের দম। গাছে তুলে মই সরিয়ে নিয়ে এখন বাম্বুটা ভালোই খাচ্ছ, খাবেও। এটা হচ্ছে টেরোরিস্ট কান্ট্রির সাথে হাত মেলালে এটা হবেই। অতএব ভারতের সাথে যুক্তি নিয়ে যদি সুসম্পর্ক বজায় রাখতে হয় বা রেখে যদি প্রফিট হয়, তো সেটা রাখাই তো ভালো। ভারত কী বাঁশ দিতে গিয়েছিল বাংলাদেশের? ভারতের পছন্দ না হতেই পারে, আইপিএলটা ভারতের দ্বারা পরিচালিত চলছে, আইপিএল ভারতের আন্ডারে চলছে, আইসিসিটা গোটা ওয়ার্ল্ডে চলছে। সমস্ত কিছু যারা বোঝে না, শুধু শুধু কন্টেন্ট ভিউজ কামানোর জন্য ফালতু ফালতু যে কোনো জিনিসের এত কিছু আইসিসি অত কিছু বলেছে যে এই না অমুক না, তাদের যে cricket, তাদের দেশে যে মূল্যবান cricket রত্ন সাকিবুল হাসান আজকে দেশের বাইরে কেন আছে? আমরা ভারতীয়রা অনেক ভালোবাসি বাংলাদেশে অনেক ক্রিকেটারকে, তো কেন এগুলো বুঝতে হবে। তারা তাদের মানে আস্তে আস্তে ক্রিকেটটাকে ধ্বংস করে ফেললো। আজকের ডেটে ভারত না থাকলে পূর্ণ সদস্যপদ পেতো বাংলাদেশ? জীবনে পেতো না। স্বাধীনতা পেতো? অতএব যার নুন খাবে না, মিনিমাম তার একটু গুণটা গায়ে গাওয়ানোটা উচিত সঠিকভাবে, লজিক দিয়ে, অযৌক্তিক দিয়ে মানে সঙ্গ দিতে বলছি না, কিন্তু যুক্তি দিয়ে যদি সুসম্পর্ক বজায় রেখে যদি প্রফিট হয় তো রাখতে দোষটা কোথায়? যাই হোক, তো অনেকে অনেক কিছুই বলছে, ভারত আমাদের এই, ভারত মানে এই, যা খুশি বলে যাক বয়ে যাক, ভারতের ঘন্টা কিচ্ছু এসে যায় না, কিচ্ছু এসে যায় না ভারতের। তোমরা খেলো আর না খেলো, তোমরা খেলবে না বলে কি আইসিসি দমকে যাবে? বাদ দিয়ে আইসিসি টুর্নামেন্ট যেভাবে চলছে সেভাবেই চলবে। অতএব ভারতের সাথে যার যে কোনো ম্যাচ হবে না, গোটা ওয়ার্ল্ড যে কোনো কান্ট্রির মুখিয়ে থাকে ভারতের সাথে খেলার জন্য, যে রেভিনিউ জেনারেট হয়। অতএব বুঝতে হবে আইসিসি না 38.5% ভারতের রেভিনিউ শেয়ারিং হয়, প্রফিট ভারত ভাগ পায়, এমনি এমনি ভারতকে দেয় না। ভারতের সেই ক্যাপাবিলিটি আছে বলেই ভারত কিন্তু সেই জায়গাটাতে পায়। অতএব নিজেদের দম থাকলে একটা ট্রফি জিতে দেখাক বাংলাদেশ, তারপরে বুঝবো যে এরম লম্বা চওড়া ভাষণ, এই লম্বা চওড়া বাতেলা, লম্বা চওড়া দিল্লি দখল, কলকাতা দখল, সেভেন সিস্টার দখল, ওসব ফাটা আওয়াজই বোঝা যায়। ভারত থেকে সব কিছু জিনিস বন্ধ করে দিলে না, ওই লঙ্কা 1000 টাকা হবে, পেঁয়াজ 200 টাকা হবে, চিনি 300 টাকা হবে, ঢিলে হয়ে যাবে পুরো প্যান্ট।
তো যাই হোক, bangladesh-এ অনেক মানুষ ভালো মানুষ আছে, আমি তাদেরকে বলছি না, অনেক মানুষ ভালো আছে, সবাই খারাপ না। কিছু কিছু মানুষদের জন্য bangladesh আজকে বঞ্চিত, bangladesh আজকে লজ্জিত গোটা ওয়ার্ল্ডে, bangladesh আজকে ধ্বংসের মুখে, bangladesh আজকে পিছিয়ে পড়ছে cricket বোর্ড থেকে আরম্ভ করে নিজেদের খামখেয়ালির জন্য, ভোট বাক্সে ফায়দা তোলার জন্য। অতএব আলটিমেটলি ক্ষতিটা bangladesh-এর cricket বোর্ডের হচ্ছে, bangladesh-এর প্লেয়ারদের হচ্ছে, bangladesh-এর সিস্টেম স্ট্রাকচারটার হচ্ছে, bangladesh-এর দেশের হচ্ছে। অতএব ভাই, ভারতের সাথে লাগার আগে দু কদম ভেবে পড়াশোনা করে ব্যাকগ্রাউন্ড হিস্ট্রিটা ঘেটে এসে তারপরেই ভারতের কন্টেন্ট ক্রিয়েটার যারা বানায় যুক্তিসঙ্গত, আমি সবাই বলবো না যে সবাই যারা অযুক্তি মানে কন্টেন্ট বানায়, যারা যুক্তিসঙ্গত কন্টেন্ট ক্রিয়েটার যারা বানায়, যাদের যুক্তি আছে, তারপর তাদের সাথে লাগো। আমার কয়েকটা কমেন্টে বলছে ভারত বয়কট, ভাই কার কি এসে যায়? কে কে বলেছে তোমাদের খেলা দেখতে ভারতের? তোমাদের যদি খেলা না দেখো ভারতে না, যদি কন্টেন্ট না বানানো, অনেক কন্টেন্ট ক্রিয়েটার না বসে যাবে। সবাই না, অনেকেই কিন্তু ভালো, যারা যুক্তিসম্মত কথা দেয়। আমি অনেক বাংলাদেশি কন্টেন্ট ক্রিয়েটারদের ভিডিও দেখি, আমারও ভালো লাগে যারা যুক্তিসঙ্গত দিয়ে মানে কথা বলে সমস্ত কিছুটা। অবশ্যই কোনো সরকারেরই ভালো খারাপ থাকবেই, কিন্তু যেটা দেখতে পাবো আমার দেশের জন্য ভালো হয়, শুধু আবেগ নিয়ে ভাসবো, বন্ধ করে দাও, বয়কট করে দাও, খেলবো না, না খেললে যাবো না, ভাই আইসিসি তোমার বাড়ির কাজের মানে বাড়ির লোক, যে যা বলবে তাই শুনবে। অতএব বাই বাই টাটা, যেটা হয়েছে ঠিকই আছে, যেভাবে চলছে চলুক। পাকিস্তানও যদি পাকামো মারে যে খেলবো না, আইসিসি তার ডিসিশান নেবে, আইসিসি সে তার ডিসিশানে এগিয়ে যাবে, তার জায়গায় অন্য কেউ খেলবে। অতএব ভেবে চিনতে ভারতের সাথে পাঙ্গাটা যুক্তিভাবে লজিক দিয়ে, যার মধ্যে পরিকাঠামো থাকবে, সিস্টেম থাকবে, তারপরেই কিন্তু লাগতে এসো ভাই। ফালতু অযুক্তি যুক্তি দিয়ে কোনো লাভ হবে না, কেউ শুননেওয়ালাও নেই আর কেউ বলনেওয়ালাও নেই। ভাই আমরা ছেড়ে কথা করবো না, তুলোধনা করে দেবো bangladesh-এর যে সমস্ত আবল তাবল কন্টেন্ট ক্রিয়েটাররা আছে। সবসময় খেয়াল রাখতে হবে 7 টাইমস আমাদের পিপল, আমাদের পপুলেশন 7 টাইমস bangladesh-এর থেকে। অতএব যদি একটা করে কন্টেন্ট বানায় না যারা bangladesh আমাদের India-র কন্টেন্ট ক্রিয়েটার আছে খেলা রিলেটেডে, বসে যাবে। সমস্ত ভারতের খালি বদনাম করা ছাড়া তোমাদের ভাত হজম হবে না। রাতে ঘুমাও ভারতের নাম নিয়ে, আবার সকালেও গালিগালাজ দাও ভারতের নাম নিয়ে। ভারত না থাকলে না আজকে ঢিলা হয়ে যেত পুরো, আর সেই জায়গায় ভারতকে বদনাম করা। অতএব এটা করবেই, নর্মাল ন্যাচারালি ভারত উপকার করেছে, অতএব উপকার করলে একটু তো শুনতে হবে। অতএব কূটনৈতিকটার জন্য অ্যাকচুয়ালি খারাপ লাগছে, কিছু কিছু ভালো ভালো প্লেয়াররা bangladesh-এ অনেক উন্নতি করতে চেয়েছিল, তারা শুধুমাত্র বসে গেল কূটনৈতিক সম্পর্ক না টিকিয়ে রাখতে পারার জন্য। আরও আলোচনা চলবে, যত ভোট এগিয়ে আসবে bangladesh-এ, যত আরও সমালোচনা ঝড় বয়ে যাবে। ক্ষেত মজুর থেকে আরম্ভ করে, রিক্সা চালক থেকে আরম্ভ করে, কৃষিজীবী থেকে আরম্ভ করে, পেশাগত মানুষ আরম্ভ করে, যারা খেলা রিলেটেড মানুষের আছে, তারা শুয়ে শুয়ে একটা জিনিস ভাববেই যে না খেললেই ভালো হতো, যা হতো হতো পরে দেখা যেত, সেটা আইসিসি ডিসিশন নিত। কিন্তু আমরা না খেলে ভুলটা আমাদেরই হয়েছে, আমাদের দেশের হয়েছে, আমাদের cricket বোর্ডের হয়েছে, আমাদের খেলোয়াড়দের হয়েছে। আজকে যদি প্রত্যেকে স্পন্সর তুলে নেয়, স্পন্সরশিপ, খেলা না হলে 3 মাস, আগামী কয়েক বছর যদি আইসিসি কোনো টুর্নামেন্ট না দেয়, তো কীরকম পরিস্থিতিটা হবে বাবাজি? দিল্লি কা লাড্ডু হয়ে যাবে পুরো একদম। তো যাই হোক, যা করেছে, যা হয়েছে ভালোই হয়েছে, ইন ফিউচারে ভালোই হবে। ধ্বংসের মুখে bangladesh cricket বোর্ড যাচ্ছে, আরও তলানিতে যাবে।